আমরা আরেকটা প্রোগ্রাম নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রোগ্রামের মাধ্যমে আমরা মূলত দেখব তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা নির্ণয়। তো প্রোগ্রামের শুরুতে আমরা standard input output dot H header ফাইলটি ডিক্লেয়ার করেছি। মেইন ফাংশনের মধ্যে পুরো প্রোগ্রামটি থাকে, মেইন ফাংশন লিখতে হবে। মেইন ফাংশনের পরে যে ফার্স্ট ব্র্যাকেট, এরপরে যে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের অধীনে পুরো প্রোগ্রামটি থাকবে। এখানে পুরো প্রোগ্রামটি লেখা আছে, আমি স্ক্রিনটা আবার বড় করে দিচ্ছি। দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট এখান থেকে স্টার্ট হয়েছে, একদম লাস্টে এসে এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, দেখো এই জায়গায় ক্লোজ করেছি। আমরা শুরুতে চলে যাচ্ছি। ইন্টিজার ডেটা টাইপের তিনটি ভেরিয়েবল এ বি সি এর মধ্যে তিনটি মান রাখা হবে। এটা তিনটে হলো চলক যারা মান ধারণ করে। এই প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে মেসেজটা প্রিন্ট করতে করবো আমরা enter the value of A B C, R scanf ফাংশনের মাধ্যমে এ বি সি এর মানকে আমরা স্ব স্ব ঠিকানায় রাখবো, অর্থাৎ প্রথম মানটাকে অ্যাড্রেস অফ এ, দ্বিতীয় মানটাকে অ্যাড্রেস অফ বি, তৃতীয় মানটাকে অ্যাড্রেস অফ সিতে রাখবো। এবার আমাদেরকে একটা if keyword ব্যবহার করতে হবে। যদি শর্ত সাপেক্ষে কোনো ফলাফল প্রিন্ট করতে হয় প্রোগ্রামে, তখন আমরা ইফ স্টেটমেন্টটি ব্যবহার করি, ইফ কিওয়ার্ডটি ব্যবহার করি। ইফ মানেই হলো যদি, আমরা বাংলায় যেটা বলি, যদি A is less than B, if A is less than B অর্থাৎ এর মান বি এর থেকে ছোট হয়, and A is less than C, এই অ্যান্ড যে অপারেটর প্রোগ্রামিংয়ে এটি অ্যান্ড গেটের কাজ করে, অর্থাৎ অ্যান্ডের দুপাশে দুটো কন্ডিশন, দুটোই যদি সত্য হয় তখন এই পুরো কন্ডিশনটা সত্য। ইফ এর মধ্যে যে দুটো শর্ত দেওয়া আছে, A is less than B and A is less than C, অর্থাৎ এর মান বি এর থেকেও ছোট হতে হবে, এর মান সি এর থেকেও ছোট হবে, তখন আমাদেরকে প্রিন্ট করে দেখাবে smallest value is percent d comma A, smallest value হলো এ। অন্যথায় সে এই স্টেটমেন্টটি প্রিন্ট না করে, এটি প্রিন্ট না করে সে চলে আসবে এলস স্টেটমেন্টের এখানে। এখানে আবার আরেকটি তুলনা, B is less than C কিনা, এবার তুলনা করবে বি এবং সি এর মধ্যে। প্রথমে আমরা প্রথম লাইনটি দেখে আসি, এ এবং বি এর মধ্যে এ কে তুলনা করবে বি এবং সি এর সাথে। প্রোগ্রামটা যদি আমরা রান করি, এখানে আসছে enter the value of A B C, প্রথম মানটা হলো টেন, দ্বিতীয় মানটা হলো ফিফটিন, তৃতীয় মানটা টোয়েন্টি। তাহলে এই তিনটের মধ্যে ছোট সংখ্যাকে এর মান টেন ছোট, ফলাফল smallest value is A equal to ten, সঠিকভাবে ফলাফল দেখাচ্ছে। তিনটির মধ্যে এ ছোট সংখ্যা এবং এর মান টেন সেটি দেখাচ্ছে। এখন যদি এমন হয় যে এর মান আমরা ছোট দিব না, আমি মাঝখানেরটা ছোট দিব, বি এর মান ছোট দিব, তখন এ তো আর ছোট হবে না। এ ছোট না হলে তখন এই এ এর তুলনাটা বাদ, এই অ্যান্ড গেটের অ্যান্ড অপারেটরের দুপাশে তুলনা হয়েছে কার সাথে, এ এর সাথে। এ বি এর থেকে ছোট কিনা, এ সি এর থেকে ছোট কিনা। যদি এ যদি ছোট না হয় তখন তো প্রোগ্রামার এ নিয়ে কাজ করতে পারবে না, তখন তাকে চলে আসতে হবে অন্য একটা কন্ডিশনে। সেটা এলস if দিয়ে আমরা লিখেছি।
Else if B is less than C, এবার আমরা তুলনা করব বি সি এর তুলনায় ছোট কিনা। যদি বি সি এর তুলনায় ছোট হয় তাহলে স্মলেস্ট ভ্যালু is B, এটা দেখাবে। আর যদি বি ছোট না হয় তখন আর কোনো কন্ডিশন দরকার নেই, তখন আরেকটা স্টেটমেন্ট প্রিন্ট করব স্মলেস্ট ভ্যালু is C. এখন অন্য একটা স্টেটমেন্ট প্রিন্ট করতে হলে তখন এলস আনতে হয়। এখানে ইফের সাথে কি থাকে? এলস থাকে। প্রোগ্রামটা এবার রান করলে আমরা দেখব যে প্রথম সংখ্যাটা হলো টোয়েন্টি, দ্বিতীয় সংখ্যাটা হলো ফিফটি, তৃতীয় সংখ্যা হলো সেভেন্টি। এই তিনটার মধ্যে ছোট সংখ্যা এ, অবশ্যই এর মান দেখাবে smallest value is equal to A twenty. যদি আমরা এরকম না দিয়ে আমরা এখন মান দিব ফিফটি, টোয়েন্টি, হান্ড্রেড, এই তিনটার মধ্যে ছোট সংখ্যাকে বি, বি এর মান টোয়েন্টি, আমাদেরকে দেখানো উচিত smallest value is B equal to twenty, সেটি দেখাচ্ছে। প্রোগ্রাম সঠিকভাবে কাজ করছে। আমরা যদি এবার সি এর মান ছোট নেই, প্রথম সংখ্যা হলো টেন, দ্বিতীয় সংখ্যা হলো এইট, তৃতীয় সংখ্যা হলো টু, তাহলে এই তিনটির মধ্যে ছোট সংখ্যা হলো সি, আমাকে দেখাবে smallest value is C equal to two. এভাবে আমরা তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা নির্ণয় করতে পারবো। এখন এখানে যেহেতু মান গ্রহণ করার ব্যাপার আছে তাই স্ক্যানএফ ফাংশন আনতেই হবে, কিন্তু এই প্রিন্টএফ ফাংশনটা যদি না লিখি আমরা enter the value of A B C, তখন কি হবে? তখন কোনো মেসেজ প্রিন্ট হবে না। আমরা কিন্তু প্রোগ্রাম রান করার সাথে সাথে কোন লাইনটি দেখতে পাই? এই লাইনটি দেখতে পাচ্ছি, enter the value of A B C, এই লাইনটি দেখতে পাচ্ছি। দেখো প্রোগ্রাম রান করলে enter the value of A B C, আমি একটা নির্দেশনা পাচ্ছি যে আমাকে এ বি সি এর মান দিতে বলা হচ্ছে। কার্সর এখানে ওয়েট করছে, ব্লিঙ্কিং করছে কার্সর এটা। এই জায়গায় আমরা মান দিচ্ছি টুয়েলভ, মান দিচ্ছি টেন, মান দিচ্ছি আমরা ফিফটিন, টেন ছোট সংখ্যা, বি এর মান দেখাচ্ছে। এখন এই নির্দেশনা যদি না থাকতো enter the value of A B C, তখনও কিন্তু প্রোগ্রাম কাজ করবে, মান দেখাবে, কিন্তু এই নির্দেশনা না থাকলে আমরা স্পষ্ট বুঝতে পারবো না প্রোগ্রাম দ্বারা কি বোঝানো হচ্ছে। আমরা এই লাইনটা একটু ব্লক করে রাখি কিছুক্ষণের জন্য। দেখো এটা এখন আমরা বন্ধ করে দিয়েছি, এই লাইনটা কাজ করবে না, ইনঅ্যাক্টিভ। প্রোগ্রাম রান করি, স্ক্রিনে কিছুই নাই, ব্ল্যাঙ্ক স্ক্রিন, এখানে খালি একটি আউটপুট স্ক্রিন আসছে যেখানে কোনো মেসেজ নাই, but it will take input, input সে গ্রহণ করবে। আমরা ফর্টি ফাইভ দিয়েছি প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা ফিফটি দিয়েছি, তৃতীয় সংখ্যা ফিফটি ফাইভ দিয়েছি, প্রথম সংখ্যা ছোট দেখাচ্ছে smallest value is A equal to forty five. তাহলে তোমরা বুঝতে পেরেছো এই প্রিন্টএফ ফাংশনটি মূলত এই স্টেটমেন্টটাকে প্রিন্ট করে। এটার সাথে প্রোগ্রাম রান করা না করা বা ফলাফল দেখানো না দেখানোর কোনো সম্পর্ক নেই। তবে প্রোগ্রামের রিডেবিলিটি বাড়ানোর জন্য, প্রোগ্রাম স্পষ্টভাবে বোঝানোর জন্য এই প্রিন্টএফ ফাংশন ব্যবহার করা উচিত। আমরা এটি আবার অ্যাক্টিভ করে দিয়েছি, প্রোগ্রাম আবার রান করলে এটি আবার দেখাবে enter the value of A B C. এবার আমরা মান দিচ্ছি four hundred, five hundred, six hundred, ছশো।
এখানে সবচেয়ে ছোট সংখ্যা ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড দেখাবে এর মান, এ দেখাচ্ছিল। আমরা আবার মান নিচ্ছি, দেখো প্রথম সংখ্যা ফোর হান্ড্রেড, দ্বিতীয় সংখ্যা টু হান্ড্রেড, তৃতীয় সংখ্যা থ্রি হান্ড্রেড। তাহলে দ্বিতীয় সংখ্যাটা ছোট, এই smallest value is B equal to two hundred. আশা করি তোমরা সবাই এই প্রোগ্রামটি বুঝতে পেরেছো। সবাইকে এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।